শুভ সপ্তমী, আনুষ্ঠানিকভাবে আজ থেকেই পুজো শুরু। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিককে নিয়ে মা দুর্গা বাপের বাড়িতে আসা। ভোরে গঙ্গার ঘাটে নবপত্রিকা স্নানের পর দেবীর প্রাণ প্রতিষ্ঠা। কলা বউকে সিঁদুর পরিয়ে সপরিবার দেবী প্রতিমার ডান দিকে রেখে পুজো করা হয়। সপ্তমীতে এভাবেই প্রকৃতি আরাধনার মধ্যে দিয়েই শুরু হয় এবারের মাতৃবন্দনা। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের ছবি সরাসরি আপনাদের সামনে। শ্রীভূমির এই ছবি দেখতে দেখতেই সরাসরি এবার আপনাদের নিয়ে যাব বাবুঘাটে। সেখানে ঠিক কি ছবি জানাবেন সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুকান্ত, সপ্তমীর সকালে বাবুঘাটে কি ছবি? ঢাকের আওয়াজ তো শুনতে পাচ্ছি।
দেখ, একেবারে নবপত্রিকা স্নানের মাধ্যমে কিন্তু দেবী দুর্গা পুজোর যে আরাধনা তা কিন্তু শুরু হয় এবং আমরা এই মুহূর্তে রয়েছি বাবুঘাটে, যেখানে তুমি সরাসরি যে ছবি দেখতে পাচ্ছ যে ঢাক বাজছে, অন্যদিকে কাসর বাজছে, তার মধ্যেই যে একেবারে বহুল প্রচলিত যে রীতি, সেই রীতি মেনে সেই রীতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নবপত্রিকা স্নান হলো দুর্গাপূজার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার বা রীতি, যেখানে এই মহাসপ্তমীর সকালে একটি কলা গাছের সঙ্গে আটটি ভিন্ন উদ্ভিদের শিকড় ও পাতাকে একসঙ্গে বেঁধে একটি প্রতীকী বধূর আকার দেওয়া হয় এবং তাকে স্নান করা হয় এবং স্নান করানোর পরে গণেশ ঠাকুরের পাশে কিন্তু তাকে রাখা হয় এবং প্রচলিতভাবে এটিকে কলাবউ স্নান বলেই সেটাকে কিন্তু পরিচিত। দেবী দুর্গারই একটি প্রতীকী রূপ, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে বারোয়ারি পুজো থেকে শুরু করে যারা বাড়ির পুজোর যারা রয়েছেন, যারা উদ্যোক্তারা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে সেই রীতিকেই তারা মানছেন। আমরা দেখতে পাচ্ছি ঠিক বাবুঘাটে তারা আসছেন, গাড়িতে করে তারা নামছেন এবং তারপরে এই নবপত্রিকা স্নানের যে রীতি রয়েছে সেই রীতিকে মেনে তারা কিন্তু এখান থেকে সরাসরি পুজো মণ্ডপ বা তাদের নিজেদের বাড়ির দিকে রওনা দিচ্ছেন। সপ্তমী সকালে এই রীতি বা এই আচারের মারফতে কিন্তু দেবী দুর্গার আরাধনা করা হয়। একটি কলা গাছের সঙ্গে কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু এবং ধান গাছের শিকড় ও পাতা বেঁধে একটি রূপ দেওয়া হয় এবং সম্মিলিতভাবে এই উদ্ভিদটিকেই একটি নববধূর মতো সাজিয়ে লাল পাড় শাড়ি দিয়ে ঘোমটা দিয়ে আচ্ছাদিত করা হয় এবং সূর্য ওঠার আগে থেকে শুরু হয় এই গোটা রীতি। গঙ্গার জলে নবপত্রিকাকে স্নান করানো হয় এবং স্নানের পরে এটিকে গণেশের পাশে দেবী প্রতিমার সঙ্গে স্থাপন করা হয় এবং আগামী পাঁচ দিন ধরে সেখানে কিন্তু পুজো হয়। অর্থাৎ এই যে রীতি, সেই রীতিকে মানাই কিন্তু এই মুহূর্তে মহাসপ্তমীর সকালের সূচনা বলা চলে এবং এখান থেকে দেবী দুর্গার যে আরাধনা, সেই আরাধনা শুরু হয় এবং যা চলবে আগামী পাঁচ দিন পর্যন্ত। এই নবপত্রিকা স্নান বা কলাবউ স্নানের পরে তাকে পুজোর যে প্রসেস সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে গঙ্গার ঘাট, বাবুঘাট, সেখানে একটা নির্দিষ্টভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, অর্থাৎ সেই ব্যারিকেডের বাইরে তারা কিন্তু কোনোভাবে যেতে পারবেন না। রিভার ট্রাফিক পুলিশের তরফে কিন্তু বারবার এখানে নজরদারি চালানো হচ্ছে যাতে কোনোভাবে এই যে যে ব্যারিয়ার রয়েছে সেটাকে টপকে ওদিকে না যেতে কেউ চলে যেতে পারে, ফলত কোনো রকম অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটে সেদিকেও কিন্তু প্রশাসনের তরফে নজর রাখা হচ্ছে। এবং ঠিক একটা নির্দিষ্ট পোর্শন থেকে আমরা দেখতে পাচ্ছি যে নবপত্রিকার স্নানের জন্য যারা আসছেন তারা স্নান করাচ্ছেন এবং স্নানের পর সেখান থেকে কিন্তু আরেকটা রুট থেকে তারা চলে যাচ্ছে। ফলত সার্বিকভাবে বিভিন্ন ঘাটে, গঙ্গার যে বিভিন্ন ঘাট রয়েছে সেখানে কিন্তু এই নবপত্রিকা স্নানের যে প্রক্রিয়া তা চালানো হচ্ছে।
একদমই সুকান্ত, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সপ্তমীর সকালে মণ্ডপে মণ্ডপে একদিকে দর্শনার্থীদের ভিড়, অন্যদিকে আজ থেকে আনুষ্ঠানিকভাবে মাতৃবন্দনা শুরু, আর তার আগে গঙ্গার ঘাটে ঘাটে নবপত্রিকা স্নানের প্রথা। অন্যদিকে বাড়ি থেকে বারোয়ারি পুজোর সদস্যদের ভিড় জমানো হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে গঙ্গার ঘাটে ভিড় জমিয়েছেন নবপত্রিকা স্নান করাতে। আর সেই কারণে সেইখানে যাতে কোনো রকম দুর্ঘটনা বা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেই কারণে গঙ্গার ঘাটে নিরাপত্তা ব্যবস্থার কড়াকড়িও কিন্তু চোখে পড়ছে। ধন্যবাদ সুকান্ত। পাশাপাশি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের ছবি সরাসরি আপনাদের সামনে। মাতৃবন্দনা আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু, তার আগে বিভিন্ন আচারের প্রস্তুতিও চলছে একেবারে জোর কদমে। আজ সপ্তমী, দিনভর মণ্ডপ মণ্ডপে আমরা তো থাকবোই, ঘুরে ঘুরে দেখাবো আপনাদের সেই ছবি, কিন্তু পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, গতকাল অর্থাৎ ষষ্ঠীর গোটা দিন জুড়েও বিতর্কের কেন্দ্রবিন্দুতেই থাকলো বিজেপি নেতা সজল ঘোষের পুজো বলে পরিচিত সন্তোষ মিত্র স্কোয়ার। পুলিশের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুললেন সজল ঘোষ। এদিকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, তাদের কাছে একাধিক অভিযোগ আসছে হান্ড্রেড ডায়াল এবং থানার কাছে। অনেকের বাড়িতে অসুস্থ মানুষ আছেন, শব্দের জন্য তারা সমস্যায় পড়ছেন।
চতুর্থীতে উদ্বোধন, পঞ্চমী পেরিয়ে ষষ্ঠীর গোটা দিন জুড়েও বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকল বিজেপি নেতা সজল ঘোষের পুজো বলে পরিচিত সন্তোষ মিত্র স্কোয়ার। সপ্তমীর আগেই সপ্তমে পৌঁছল প্রশাসনের সঙ্গে পুজো কমিটির সংঘাত। রবিবার পুলিশের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুললেন সজল ঘোষ।
আশেপাশের বিভিন্ন হসপিটালকে পুলিশ বলেছে হুইল চেয়ার এবং স্ট্রেচার দিতে। আশঙ্কা করছি পুলিশ একটা বড় দুর্ঘটনা ঘটিয়ে পুজো কমিটিকে ফাঁসাতে চায়। আমি এত অসভ্য পুলিশ, এত বড় বড় পুলিশ, এটা আমি এই জীবনে দেখি।
অন্যদিকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, কলকাতা পুলিশের অ্যাম্বুলেন্স যেটি অন্যত্র থাকত সেটিকে রবিবার থেকে মুচিপাড়া থানার সামনে রাখতে বলা হয়েছে। যদি কেউ অসুস্থ বোধ করে তাহলে দ্রুত তাদের মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর জন্য। হুইল চেয়ারের সংখ্যা যা ছিল তার থেকে বাড়ানো হয়েছে, কারো প্রয়োজন হলে সাহায্য করার জন্য। কলকাতার জনপ্রিয় পুজোগুলির মধ্যে অন্যতম সন্তোষ মিত্র স্কোয়ার। এবছর তাদের থিম অপারেশন সিঁদুর। মণ্ডপে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে তুলে ধরা হয়েছে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা এবং তার প্রত্যাঘাত হিসেবে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর। কিন্তু ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, তাদের কাছে একাধিক অভিযোগ আসছে একশো ডায়াল ও থানার কাছে। অনেকের বাড়িতে অসুস্থ মানুষ আছেন, শব্দের জন্য তারা সমস্যায় পড়ছেন, যা কোনোভাবেই মানতে নারাজ পুজো উদ্যোক্তারা।
সেখানে এমন কিছু নাম দিয়ে করানো হচ্ছে যে নামের মানুষ এখানে নেই। হ্যাঁ, কোনো অ্যাডভোকেটকে দিয়ে পুলিশ কমিশনার, কমিশনার লেভেলে যতজন আছে সবাইকে মেল করা হচ্ছে যে আমার মাইকে ভীষণ অসুবিধা হচ্ছে, যে আমাকে ভয় দেখিয়ে সে অ্যাডভোকেট বলছে আমাকে পুলিশ চাপ দিচ্ছে। পুরোটাই বানানো মিথ্যে।
বেসলেস কাঁচা মিথ্যে।
এই প্রেক্ষাপটে রবিবার মণ্ডপ পরিদর্শনে আসেন ডিসিডিডি স্পেশাল।
সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা রয়েছি এবং সেক্ষেত্রে কিন্তু ডিসিডি স্পেশাল তিনি এসে পৌঁছেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে এবং আমি দেখব যে বিষয়টি সেটি হচ্ছে যে এখান থেকে কিন্তু পুলিশের তরফ থেকে একটা ভিজিট, সেই ভিজিটও করা হচ্ছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে পুজোর উদ্বোধন করে গেছেন। সেই পুজোকে কেন্দ্র করেই যত বিতর্ক সংঘাত। পুলিশ প্রশাসনকে নিশানা করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, এবছর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর উদ্বোধন করেছেন সেটি বন্ধ করার জন্য পশ্চিমবঙ্গ সরকার যেভাবে চেষ্টা করছে তা অত্যন্ত লজ্জাজনক। তৃণমূল নেতৃত্বাধীন মমতার প্রশাসন দেবী দুর্গার পুজোয় বাধা দিচ্ছে। এদিন একটি ভিডিও দেখিয়ে সজল ঘোষ দাবি করেন, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় লাইট অ্যান্ড সাউন্ডে পুলিশ অসুবিধার কথা বললেও এক তৃণমূল নেতার পুজোয় লাইভ শো হচ্ছে।
কালকে কমিশনারকে বলতে শুনেছি যে ওখানে একটা দু তিন মিনিটের প্রোগ্রাম চলছে। আমি নাম করতে চাই না, আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি একজন তৃণমূল নেতার, এবং ছোট পুজো না বড় পুজোর পাঁচ মিনিট ধরে লাইভ শো হচ্ছে। তার বেলা।
সজলের পুজোটা জিওগ্রাফিক্যালি যেখানে লোকেটেড সেখানে একটা জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ পাওয়া যায়। ত্রিধারার ক্ষেত্রে তো সেই অ্যাডভান্টেজ নেই। ত্রিধারার পুজো একটা গলির মধ্যে হয় আলাদা করে। সন্তোষ মিত্র স্কোয়ার কলকাতা শহরের অন্যতম একটা প্রাইম ডেস্টিনেশন। ত্রিধারার পুজো দেবাশিস কুমার তার নিজের কৃতিত্বে একটা ছোট পুজোকে আজকে এই জায়গায় এনেছেন, সেটা একটা গলির ভেতরে, তাই ওখানে ট্রাফিকের কোনো সমস্যা হচ্ছে না। উল্টে এন্টায়ার রাস্তাটা ত্রিধারার পুজোর জন্য তো কোথাও প্যান্ডেল দিয়ে রাস্তা ব্লক করা হয়নি।
সব মিলিয়ে মধ্যগগনে যখন বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তখনও সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে পুলিশের সঙ্গে সপ্তমে সংঘাত। পার্থপ্রতিম ঘোষ ও দীপক ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।